একদম ফ্রি, একদম ফ্রি ডেলিভারি চার্জে এই প্রোডাক্টগুলো পাবেন, একবারে মানে ফ্রি ডেলিভারি চার্জে। কিভাবে? যারা আপনারা আমার কাছে কোনো প্রোডাক্ট অর্ডার করতেছেন, আমাদের বাসা বাড়িতে বা আমাদের বাড়িতে কিন্তু বাবা মা, বৃদ্ধ বাবা মা, দাদা দাদি কিন্তু থাকে। আর এই লাইটগুলো নামাজে যেতে হলে বা আশেপাশে যদি রাত্রে একটু বের হয়, প্রস্রাব বলেন বা যে কোনো প্রয়োজনে বের হতে হলে কিন্তু এই ধরনের ছোট লাইট কিন্তু বাবা মা দাদা দাদিরা চায়। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে তার সাথে এটা নিতে পারেন, সেক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। আমার তো দিতেই হয়, আমি এক গ্রাম মাল দিলেও আমার বগুড়ার বাইরে হলে একশো দশ টাকা দিতে হয়, এক কেজি হলেও আমার একশো দশ টাকা দিতে হয়। সেক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করলাম যে আমি লাভ বেশি করবো না, আমার কাস্টমার যদি কোনো একটা প্রোডাক্টের সাথে এই ধরনের বাড়ির কোনো পণ্য পেয়ে যায়, তাহলে সে পরবর্তীতে আমার এই বিষয়টা চিন্তা করবে যে না, মিস্টার টেন পার্সেন্ট থেকে কোনো প্রোডাক্ট কিনলে একটু সুবিধা পাওয়া যায়। তো আমি যে কোনো প্রোডাক্টের সাথে আপনারা যেটাই অর্ডার করেন না কেন, আপনারা যদি মাল্টি প্রোডাক্ট অর্ডার করেন কোনো সমস্যা নাই, আমি এক ডেলিভারি চার্জে আপনাদের কাছে জিনিস পৌঁছে দেবো। তো যাই হোক, আমি এগুলোর একটু দাম বলি। এগুলোর শর্ট দাম বলবো এই জন্যে যে আসলে আপনারা শুধু মডেল মনে রাখবেন, যদি কেউ অর্ডার করেন মডেল বলবেন, মডেল লিখে দেবেন হোয়াটসঅ্যাপে যে এই মডেলের লাইটটা আমার লাগবে, পাঠিয়ে দিন এই প্রোডাক্টের সাথে। এটাই মূল উদ্দেশ্য। তো আমি একদম কম থেকে শুরু করব। এটা হচ্ছে ছিয়াশি সত্তর, ছিয়াশি সত্তর, এটার দাম মাত্র আশি টাকা। ছিয়াশি সত্তর দাম মাত্র আশি টাকা, এর চাইতে কমে কিন্তু লাইট নাই। ছিয়াশি সত্তর দাম মাত্র আশি টাকা। তারপরে বলি, তারপরে আপনার আছে হচ্ছে ছিয়াশি ছিয়াশি, ছিয়াশি ছিয়াশি, এটার দাম একশো চল্লিশ টাকা। এটা কেন একশো চল্লিশ টাকা? এটা কিন্তু আপনারা ধরেন খাওয়া রাত্রে অনেক সময় বৃষ্টি, বৃষ্টি বাদলের সময় কারেন্ট গেলে কিন্তু আমরা খাওয়া দাওয়ার জন্য টেবিল ল্যাম্প হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারি। মানে এর পেটেও লাইট আছে এবং এর চার্জিং সামনেও লাইট আছে, এবং এটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির, ওটার চাইতে অনেক ভালো কোয়ালিটির, ঠিক আছে। এটা আপনারা দেখবেন, যদি আপনারা যাচাই করবেন, আপনারা যাচাই করবেন। এই যে ছিয়াশি ছিয়াশি, এটা হচ্ছে এসডিজিও সম্ভবত, হ্যাঁ এসডিজিও, এসডিজিও কোম্পানি, এটা একশো চল্লিশ টাকা। তারপরে দেখাবো আপনাদেরকে একশো পঁয়ত্রিশ টাকার light, ছিয়াশি উনপঞ্চাশ, ওটার মতো সেম ফিচার, এটারও পেটের লাইট আছে, torchlight, মডেল হচ্ছে ছিয়াশি উনপঞ্চাশ, ছিয়াশি উনপঞ্চাশ দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। ছিয়াশি উনপঞ্চাশ দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। ছিয়াশি উনপঞ্চাশ একশো পঁয়ত্রিশ, এটারও সেম ফিচার, তারপরে দেখাবো হচ্ছে, এটা কিন্তু জুম light, আপনারা এই আগাল সামনের দিকে নিতে পারবেন, জুম light. এটার ব্ল্যাক কালার আছে, আর অন্যান্য কালার আছে। এটা জুম light, এটারও আপনারা সেমভাবে ব্যবহার করতে পারবেন। এটাও মানে কয়েকটা সিস্টেম আছে। এটার দাম মাত্র একশো তিরিশ টাকা, জুম light মাত্র একশো তিরিশ টাকা। এটা আপনারা প্যাটে ব্যবহার করতে পারবেন, এটা আপনার অনেক দূরে যাবে, আবার পুরো জায়গা রাউন্ডের মধ্যে আলো দেবে। এটার দাম মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা। এটার মডেল হচ্ছে চারশো সাত, চারশো সাত এইচডি চারশো সাত, এইচডি চারশো সাত, দাম মাত্র একশো তিরিশ টাকা। আপনারা কোনো প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু তার সাথে এগুলো, এগুলো কিন্তু এমনিতে কিনলে কিন্তু অর্ডার মানে আপনারা পড়তে পড়বে না, কেননা আপনাদের বাজারের আশেপাশে হয়তো বা আমার চাইতে হয়তো একশো পঞ্চাশ টাকা বা একশো চল্লিশ টাকায় পাবেন। সেক্ষেত্রে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমি এখান থেকে চেক করে দেবো, এই জন্যই কিন্তু এই প্রোডাক্ট ছোটো প্রোডাক্টগুলো দেখাচ্ছি। তারপর একটা দেখেন, এটা একশো তিরিশ টাকা, বড় light হওয়া সত্ত্বেও এটারও পিছনে এবং সামনে light আছে। এটা হচ্ছে এইচডি জিওর H D sorry H D H D gold ছিয়াশি ছিয়াত্তর এ, ছিয়াশি ছিয়াত্তর এ, এটার দাম হচ্ছে একশো তিরিশ টাকা। ছিয়াশি ছিয়াত্তর এ দাম একশো তিরিশ টাকা, ছিয়াশি ছিয়াত্তর এ দাম একশো তিরিশ টাকা। এটাও কিন্তু বড় light, ওগুলোর সাথে কিন্তু বড় light. এগুলো দেখেন, এটা ছোট, এগুলো কিন্তু ছোট, এটা কিন্তু তার চেয়ে বড় light দেখেন। এটার দাম মাত্র একশো তিরিশ টাকা। ছিয়াশি ছিয়াত্তর এ দাম মাত্র একশো তিরিশ টাকা। তারপর দেখাবো, এটা খুবই চলছে এক সময়। এটার সামনে light, পেটের light, মোবাইলের চার্জে চার্জ দিতে পারবেন। এটার দাম মাত্র একশো চল্লিশ টাকা। ছিয়াশি উনচল্লিশ, ছিয়াশি উনচল্লিশ দাম একশো চল্লিশ টাকা। ছিয়াশি উনচল্লিশ দাম মাত্র একশো চল্লিশ টাকা। তো এটা নিতে পারেন, ছিয়াশি উনচল্লিশ দাম একশো চল্লিশ টাকা। এটা একদম নিউ মডেলের একটি light, একবারে নিউ মডেলের, এটা এর আগে ছিল না। যাই হোক, তেইশ অষ্টাশি, তেইশ অষ্টাশি দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু একদম অন্য ধরনের একটা এলইডি ইউজ করছে, এটা মানে নষ্টই হবে না, ইনক্যাট অবস্থা। যাই হোক, একশো পঞ্চাশ টাকা দাম, তেইশ অষ্টাশি, তেইশ অষ্টাশি দাম একশো পঞ্চাশ টাকা, তেইশ অষ্টাশি দাম একশো পঞ্চাশ টাকা। লাস্ট একটু বড়, এগুলোর সাথে একটু বড়, এটার সাথে একটু বড়, দুইশো বিশ টাকা দাম। আঠারো ছিয়াত্তর এইচডি আঠারো ছিয়াত্তর দাম দুইশো বিশ টাকা। এইচডি আঠারো ছিয়াত্তর দাম মাত্র দুইশো বিশ টাকা। তো আমি পরিশেষে আবারও বলতে চাই, আসলে এই লাইটগুলো কিন্তু আমি আবারও বলতেছি, এই লাইটগুলো কিন্তু যারা কোনো পণ্য অর্ডার অর্ডার করবেন, যদি বাড়িতে প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন, আমি সেই মডেলের ওই ওই প্রোডাক্টের সাথে এটা পার্সেল করে দেবো, একদম ডেলিভারি চার্জ ফ্রি, ওই এক ডেলিভারিতেই আপনাদের ইয়ে হয়ে যাবে। আরও আমার দেখবেন একটু হেডফোনের সাইড দেখবেন, যদি আপনাদের এক্সট্রা হেডফোন মানে তারালা যে হেডফোনগুলো পঞ্চাশ থেকে শুরু করে দুইশোর মধ্যে, এগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা আমার থেকে জিনিস পেলেন, কিন্তু ডেলিভারি চার্জ লাগলো না। তো আজকে এই পর্যন্তই। যদি এই ধরনের কোনো light প্রয়োজন হয় আমার আরও নিচে লাইটের ভিডিও আছে, চারটি অনেক সুন্দর সুন্দর লাইটের ভিডিও দিয়েছি আমি। তো যেটাই লাগুক অবশ্যই নক দেবেন। Mister ten percent YouTube channel, Facebook page, Instagram, TikTok সবগুলোতেই আমার আইডি আছে। আপনারা যেটাতে সুবিধা হয় কন্ট্যাক্ট করে এগুলো অর্ডার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।